আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে তুমি কাজ কাম করলে তোমার শরীরটা যেমন ময়লাযুক্ত হয়ে যায়, কাপড় চোপড় ময়লাযুক্ত হয়ে যায়, তারপরে তুমি এটাকে পরিষ্কার করো, পরিচ্ছন্ন করার ব্যবস্থা আছে, পানি আছে, মাটি আছে, বিভিন্ন ধরনের যন্ত্র আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলা বুঝাচ্ছেন, বান্দা দেখো, যে অন্তর দিয়া, যে মন দিয়া তুমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিবে, আল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা অর্জন করবে, ওই মদিনা কামলিওয়ালার প্রেম ভালোবাসা অর্জন করবে, তুমি আল্লাহর গোলামি করতে চাও, আনুগত্য করবে, যেই মনের দরকার, ওই অন্তরটা তোমার আল্লাহ নানান ধরনের নাফরমানি করার কারণে, দীর্ঘদিন যাবৎ নামাজ রোজা না করার কারণে, আমি আল্লাহর জিকির আজকার না করার কারণে অনেক প্রকারের গুনাহ, পাপ, নাফরমানি তোমার হয়ে গিয়েছে। ওই নাফরমানি করার কারণে, অপরাধ করার কারণে তোমার অন্তরটা একেবারে নাপাক হইয়া ময়লায় ছেয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। বিমা কানু ইয়াকসিবুন, তোমার কৃত কর্মের কারণে, ত্রুটি বিচ্যুতি, ভুল, অন্যায়, অপরাধের কারণে অন্তরটা ছিল মসৃণ, একেবারে মসৃণ, সাদা ধবধবে ছিল, উজ্জ্বল ছিল। ওটা আস্তে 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 দাগ পড়তে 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 পড়তে, কালিমা পড়তে পড়তে কি হয়ে গেছে? সেটে গিয়েছে, অন্ধকার যুক্ত হয়ে গিয়েছে, ব্যবহারের অনুপযোগী হয়ে গিয়েছে। এই কথাটি আল্লাহ পাক অন্য ভাষায় বলেছেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা। যারা নানান প্রকারের অপরাধমূলক কর্মকাণ্ডের দ্বারা নামাজ তরক করলো, মিথ্যা কথা বললো, মাপে কম দিল, সুদ খাইলো, ঘুষ খাইলো, সুদ ঘুষের লেনদেন করলো, মিথ্যা সাক্ষ্য দিল, কারো জমিন জোর দখল করলো, জিনা ব্যভিচারী করলো, চোখের দ্বারা জিনা করলো, হাতের দ্বারা অন্যায় করলো, নানান ভাবে অন্যায় অপরাধগুলো হয়। এই অপরাধগুলোর কারণে আমরা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্যায় করি, অপরাধ করি। ওই অপরাধগুলির অপরাধের একটা দাগ নাপাক ওই কলবে যাইয়া পড়ে যায়, ওই মনের ভিতরে পড়ে। হাদিসের ভিতরে অন্য জায়গায় নবীজি বলছেন, আবু হুরায়রার বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি। আল্লাহর নবী বলেন, একজন মুমিন বান্দা বান্দি, নারী পুরুষ, যখন কোন একটা অন্যায় করে, একটা অপরাধ করে, ত্রুটি করে, ভুল করে, গ্রন্থ করে, যে কোনো ধরনের সগীরা হোক কবিরা হোক, ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক, একটা গুনাহ কাজ করে, সঙ্গে সঙ্গে ওই ইমানদারের অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। নাউজুবিল্লাহ।
আর জোরে কন নাউযুবিল্লাহ। কি পড়ে? কালো দাগ পড়ে। এইভাবে যখন সে গুনার মাত্রা বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে, বাড়াইতে বাড়াইতে আল্লাহর নবী বলেন, ইজা জাদা হাত্তা তাআলুয়া কালবাহু, সে যখন গুনাহগুলো বৃদ্ধি করতেছে, পরিবর্তন হয় না, তওবা করে না, কালেমা করে না, ইস্তেগফার করে না, জিকির আজকার করে না, না করার কারণে তার অন্তরে খালি কালিমা বাড়তেই আছে, বাড়তেই আছে, হাত্তা তাআলুয়া, একেবারে পুরা কলবটা, পুরা অন্তরটা নাপাকে ময়লায় ঢেকে যায়। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা আমি বলছি না, এটা আমি বলছি না, কে বলছেন? ওই মদিনার নবী কামলিওয়ালা, আমার আপনার নবী, যাকে উম্মতের হিদায়াতের জন্য কান্ডারি করে, মুআল্লিম করে, শিক্ষক করে দুনিয়ায় প্রেরণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। ওই নবী বলেছেন। তাহলে অন্তর নাপাক হওয়ার জিনিস তো পাইলেন, কেমনে আমাদের অন্তরে কালিমা দাগ করে যায়, নাপাক করে যায়। তো এটাকে আপনার কিভাবে আমরা কি করব, পরিষ্কার করব কেমনে? আল্লাহ নবী আরেক হাদিসে করেন, ওটা আবু হুরায়রার বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم جددوا إيمانكم قالوا وكيف نجدد إيماننا قال أكثروا من قول لا إله إلا الله। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শুনো, ওই কৃষি কাজের লোকেরা শুনো, ওই বেনামাজি বন্ধুরা ভাইয়েরা শুনো, যারা নানান গুনায় জর্জরিত হইয়া অন্তরটাকে নাপাক করে ফেলেছ, ময়লাযুক্ত করে ফেলেছ, বসবাসের উপযোগী না, কি করো তোমরা? তোমাদের এই ঈমানটাকে তোমরা নবায়ন করো, সংস্কার করো। কি করো? সংস্কার করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার সংস্কার করা যায় কেমনে? এটা নবায়ন করব কেমনে? আল্লাহ নবী বললেন, এটা নবায়ন হবে একমাত্র অন্তর যেমন দেখা যায় না, এটা যেমন পবিত্র, আল্লাহর পক্ষ থেকে পবিত্র কালেমা তাইয়্যিবা দেওয়া হয়েছে এই অন্তরকে, তাই তোমরা আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, অধিক পরিমাণ বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ, এই জিকির করতে থাকো। করতে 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 দেখা যাবে তোমার ওই অন্তরের নাপাকগুলো, কালিমাগুলো একেবারে সাফ হইয়া গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি বললেন বেশি থেকে বেশি, বেশি বেশি, আকসিরু মিন কাউলি লা ইলাহা, মানে বেশি, অধিক অধিক পরিমাণে কি করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এবার বলুন দেখি, আল্লাহ নবী বললেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ কও কেন? ঈমানকে নবায়ন করার জন্য, ঈমানের মধ্যে নূর পয়দার জন্য, ঈমানকে সংস্কার করার জন্য, ঈমানকে মজবুত করার জন্য। এবার আপনি যদি বলেন না না না, একবার দুইবার পড়লে হয়ে যাবে, হবে? দুই একবার পড়লে হয়ে যাবে? কথা কন না কেন? আল্লাহর নবী বলছেন বেশি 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 অধিক পরিমাণে করা লাগবে। আর আমি আপনি যদি একবার দুইবার করি তাহলে হয়ে যাবে, আর যদি একেবারে নাই করি তখন কি হবে? আরে অনেকে আবার কয় এই যে হুজুরে ফিরালি ওয়াজ শুরু করছে, অনেকে ভাবতে পারেন এই তরিকার কথা শুরু করছে। কেন তরিকার কথা বলবো? শরীয়তের কথা। এটা কিসের কথা? শরীয়তের কথা, তরিকতের কথা নয়। তরিকতের কাছে এখনো যাই নাই, এখন শরীয়তের উপরে আছি। আর সকল তরিকতের কথা, সকল মারিফতের কথাই শরীয়তের মধ্যে নিহিত রয়েছে। আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। শরীয়তরা মুকাদ্দার দামা আনকেনু মারিফত আজ নিস্তে শরীয়ত বেরো। তুমি যদি মারিফত করতে চাও, তুমি যদি মারিফতে যাইতে চাও, তরিকতে যাইতে চাও বন্ধু, তাহলে তোমার আগে লাগবে শরীয়ত। আগে লাগবে কি? আগে লাগবে কি? শরীয়তের মধ্যে শরীয়তের সবকিছু দিয়ে তোমার তরিকতের কি ভিতরে ঢুকতে হবে, মারিফতের শহরে ঢুকতে হবে। সুবহানাল্লাহ। শরীয়ত ছাড়া নয়, শরীয়ত বাদ দিয়ে নয়। যদি কেউ শরীয়ত বাদ দিয়া তরিকতে বা মারিফতে ঢুকতে চায়, সে মহা বিভ্রান্তির কি বিভ্রান্তিতে নিমজ্জিত হইয়া জাহান্নামের অতল তলে যাইতে পারে। নাউযুবিল্লাহ। আরো জোরে বলি নাউযুবিল্লাহ। বন্ধুরা আমার, আমি যে হাদিসটা আপনাদের সম্মুখে পাঠ করেছি আবু হুরায়রা থেকে বর্ণিত মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, এই দুনিয়া আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন, আবার এই দুনিয়া থেকে নিয়ে যাবেন কোথায়? এখান থেকে কোথায় নিয়ে যাবেন? কবরে, ঠিক না ঠিক? কবর থেকে কোথায় নিয়ে যাবেন? হাসরের মাঠে। কোথায় নিয়ে যাবেন? হাসরের মাঠে। আপনারা কি হাসরের মাঠে যাইতে যাবেন না যাবেন না? মনে হয় যাবেন না, যাইতে ইচ্ছা নাই তো। আমরা কি এই দেশের মানুষ, এই দেশের বাসিন্দা? বুঝে আসুক আর না আসুক, আমরা কি এই দেশের বাসিন্দা? না। আমরা কোন দেশের বাসিন্দা? দেশের মানুষ বিদেশে যায় না? দেশের মানুষ কই যায়? বিদেশে যাইয়া রোজগার করে, ইনকাম করে, চাকরি করে, হ্যাঁ, নানান ক্লিনারের কাজ করে। আছে না নাই? আপনারা এলাকা থেকে যায় না? এই দেশে বাড়ি হলো বাংলাদেশে, দেশে Saudi, Kuwait, Japan, America, Canada, বিভিন্ন দেশে আছে না নাই? তারা কি দেশের বাসিন্দা? ম্যাচ শেষ হইলে আবার কোন দেশে আইব? আবার কোথায় আইব? এখানে এসে যাবে। ম্যাচ শেষ হয়ে গেলে আবার এখানে আসতেই হবে, বাধ্যতামূলক।
তাই আমরা ওই দেশের মানুষ না, আমরা উপর থেকে একেবারে আসতে হয়েছে, ঠিক না ঠিক? থাকা যাবে? তার প্রমাণ কি? এখানে যারা পিতা হারাইছেন, দাদা হারাইছেন, লোক আছেন না? আমার পিতা ছিল, মাতা ছিল, দাদা ছিল, আজকে দুনিয়াতে নাই। তারা কই গেছে? ওই যে আসল বাড়ির রাস্তায় চলে গেছে। আসল বাড়ি যাওয়ার রাস্তায় তারা কি চলে গেছে, ঠিক না ঠিক? তাহলে বোঝা যায়, এতে প্রমাণ হয় লক্ষ কোটি কোটি মানুষের পৃথিবীতে ছিল, তারা ওখানে চলে গেছে, ওপারে চলে গেছে। আমরা অল্প কিছু মানুষ আছি, আমরাও থাকবো না কয়দিন পরে, ঠিক না ঠিক? সুতরাং আমাদের বাড়ি ওপারে। তা আল্লাহ পাক ওপারে নিবেন কেন? ওটা হলো আসল বাড়ি, যেহেতু ওখানে পুরস্কারের জায়গা, ওখানে তিরস্কারের জায়গা, সেখানে পুরস্কার বিতরণ করা হবে, দেওয়া হবে নাকি? না এই দুনিয়ায়? না এই দুনিয়ায়, না এই দুনিয়ায়, সব দেওয়া ওপারে। ওপারে দেখেন পুরস্কার দিবেন কিভাবে, আপনাকে পুরস্কার বা তিরস্কার কিভাবে দিবেন, আল্লাহ পাক তার শর্ত লাগিয়ে দিয়েছে। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। দেখেন স্পষ্ট কথা, পেশমুসুন নাই, একদম ক্লিয়ার। কাল কিয়ামতের মাঠে আমাদের হিসাব নিকাশ হবে কি হবে না? এটা আমাদের ঈমান, ঠিক না ঠিক? পুনরুত্থান হওয়ার পরে হিসাব নিকাশ হবে না? হিসাব নিকাশ হবে, এই কথাটা বিশ্বাস হয় আমাদের। কার কার হয়তো আপনারা দেখাইতে পারে কি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। হিসাব নিকাশটা আগে এই শর্ত আল্লাহ শুনিয়ে দিবেন। কি শোনাবেন? আজকে তোমাদের কেডা সুন্দর, কেডা কালো, কেডা ধলা, কেডা আমেরিকান, কেডা সৌদিয়া, কেডা বাঙালি, এগুলো দেখা হবে না। এই আঞ্চলিকতা দেখা হবে না, এই বৈষম্যতা দেখা হবে না, বরং কি দেখা হবে, কি দেখে বিচার হবে? আজকে বিচার করব, সেই ধারা হলো ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমার অন্তর, তোমার মন, তুমি দুনিয়াতে কেমন মন তৈরি করেছিলে, কেমন মনের অধিকারী ছিলে, আর ওই মন অনুযায়ী, অন্তর অনুযায়ী, কলব অনুযায়ী, দিল অনুযায়ী কতটুকু আমল করেছ, এই দিক দিয়েই তোমার বিচারগুলো শুরু হবে। দেখেন আজকে যদি এই মসজিদে কথার কথা বোঝানোর জন্য বলি, মনে করেন ইমাম সাহেব নিয়োগ দেওয়া হবে, কি দেওয়া হবে? ইমাম সাহেব নেওয়া হবে। মাইক প্রচার করলেন, লিফলেট ছেড়ে দিলেন, প্রশ্ন হবে কি সম্পর্কে আগে জানাই দিল যে এই এই বিষয়ে প্রশ্ন হবে, এই এই বিষয়ে কি জিজ্ঞাসাবাদ করা হবে। কয়েকটা প্রশ্ন আউট করে দিল, এই প্রশ্নগুলো আউট করে দিল।
এখন বলুন, এটার আগ্রহী প্রার্থী যারা হবে, আগ্রহী প্রার্থী যারা হবে, তারা কি যে বিষয়ে প্রশ্ন করা হবে ওইগুলো বাদ দিয়া অন্য জিনিস চর্চা করবে না ওগুলো দেখবে? কথা কন না কেন? কথা কন না কেন? কেন? যে বিষয়ে আমাকে প্রশ্ন করা হবে, যে বিষয়ে আমাকে দেখা দেখবে, আমি যদি ওইগুলো চর্চা না করিয়া অন্য বিষয়ে, হাজারো বিষয়ে আমি চর্চা করিয়া এখানে এসে প্রার্থী হই, তাহলে কি আমার আশাটা পূর্ণ হইতে পারে? হইতে পারে? আমি কি ফেয়ার ডিভিশনে পাস হইতাম না? ফেয়ার ডিভিশনে কি হবো? কারণ আর আগেই তো জানিয়ে দিছি, বইলেই তো দিছি যে এই বিষয়ে প্রশ্ন করা হবে। আপনি অনেক জ্ঞান অর্জন করছেন, অনেক শিক্ষা অর্জন করছেন, কিন্তু ওই শিক্ষা তো এখানে কাজে লাগবে না। লাগবে? লাগবে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন দুনিয়ার মানুষরে, আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদের হিসাব নিকাশ নেওয়ার জন্য আমি যেই জিনিসটা দেখব, আমি তোমার কাছ থেকে কি চাবো জানো? চাবো তোমার মন, তুমি কেমন মনের অধিকারী ছিলে। তাহলে বোঝা যায় আমার মন তৈয়ার করা লাগবে কি লাগবে না? আমার মনটা কেমন দরকার, কেমন মন আমি অর্জন করব, কেমন মনের মানুষ আমি হব, দরকার আছে না নাই? যেহেতু আল্লাহ পাক মন দেখবেন, তারপরে বলছেন আমওয়ালিকুম, ওই মন অনুযায়ী তুমি কেমন কর্ম করেছ, তোমার কর্মগুলো কি ভালো ছিল না মন্দ ছিল? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমাদেরকে দুনিয়ায় আমি জীবন দান করেছি, আবার মৃত্যু দিয়া নিয়ে যাই। এই দুনিয়ায় পাঠাইলেন, আবার দুনিয়া থেকে নিয়ে যাচ্ছেন কেন? আল্লাহ পাক ফরমান, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কর্ম করলা আর কে মন্দ কর্ম করলা দুনিয়ার মানুষ, এইটা আমি দেখব, এটা আমি দেখব। ঠিক না বেঠিক? জানাই তো দিছেন, কে ভালো করলা কে মন্দ করলা এটা আমি দেখব। এখন বলুন যে আল্লাহ পাক আমাদেরকে মালিক দুনিয়ায় পাঠাইছেন, তিনি বইলেই দিলেন ভালো কর্ম করার জন্য, মন্দ কর্ম থেকে দূরে সরে থাকার জন্য। বলেন নাই? ভালো কাজগুলো যদি করো তাহলে তুমি কাল কিয়ামতে বলতে পারো হ্যাঁ ভালো কাজ করছি, আর যদি মন্দ কর্ম করো তোমার বলতে হবে মন্দ কর্ম করছি। ঠিক না ঠিক? তাহলে আমাদের উপরে জরুরি হয়ে যাচ্ছে কি, মন আগে তৈয়ার করা, আগে মন তৈয়ার করা, মনের মালিক হন। যদি মনের মালিক হইতে পারি সঠিকভাবে তাহলে আমার সহজ হবে। আরেকটা হাদিসে কুদসির মধ্যে দেখেন আল্লাহ কি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال الله تعالى أنا عند ظن عبدي بي، أنا عند ظن عبدي بي। আল্লাহ পাক ফরমান হাদিসে কুদসি যে আমি আমার বান্দার কাছে তেমন, সে যেমন আমাকে ভাবে।
সে আপনি আল্লাহকে যেমন ভাবেন, আল্লাহ পাক আপনার কাছে তেমন। তাহলে বোঝা যায় যে আমি আমার মন দিয়া, আপনি আপনার মন দিয়ে আল্লাহকে কেমন ভাববেন? আপনি যেমন মন তৈরি করছেন, ঠিক না বে ঠিক? আপনি মনটা যেরকম তৈরি করছেন, আপনি আল্লাহকে তেমনই ভাববেন। এর বেশি ভাবতে পারবেন নাকি ভাবতে পারবেন? কথাটা বোঝাইতে পারলাম কিনা আল্লাহই ভালো জানে। আমার ভাইরা, অনেক অনেক গুরুত্বপূর্ণ কথাটা যদি অনুধাবন করা যায় হৃদয় দিয়ে, তবেই না কাজে আসবে। আপনি কেমন মনের অধিকারী জানি না, আপনি কতটুকু ইমানের অধিকারী। যার ইমান যতটুকু, সেই তার ইমান তো ওই ইমান দিয়ে এসে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ততটুকুই ভালোবাসতে পারে, তার চেয়ে বেশি পারে না। পারবে? যতটুকু ইমান আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, ওই ততটুকু আমি আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারবো, তার চেয়ে বেশি পারবো না। পারবো? আমি যতটুকু মন, যে ধরনের মন আমি তৈরি করছি, আমি অতটুকুই আল্লাহকে মনে করতে পারবো, এর সাথে বেশি পারবো? তাহলে আমার কেমন মন তৈরি করা দরকার? আল্লাহ পাক অন্যত্র বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক আমাদের আল্লাহ স্রষ্টা, ঠিক কিনা? আবার আল্লাহ পাক আমার আপনার অভিভাবক নাকি? আমার আপনার গার্ডিয়ান না? আমার ভালো মন্দ সব দেখার দায়িত্ব কার উপরে? কার উপরে? কার উপরে? কথাটা কি বোঝা আসে না? আমার আপনার ভালো মন্দ সকল কিছু দেখার দায়িত্ব কার উপরে? কার উপরে? আমরা সন্তান হিসাবে আমার বাপকে মনে করি, আমার বাপই তো আমার গার্ডিয়ান, ঠিক না? ঠিক আছে, দুনিয়ার দৃষ্টিতে আংশিক ঠিক আছে। বাপ থাকতে ছেলে গার্জিয়ান হয় না, ঠিক না? বাপই গার্জিয়ান হয়। ছেলে কোথায় যায়, কি করে না করে সবই খেয়াল রাখে কে? বাপে, পিতাই খেয়াল রাখে, ঠিক না বেটি? সেও একটা গার্জিয়ান, কিন্তু এটা হইল সাময়িক গার্ডিয়ান, এটা হইল সাময়িক গার্ডিয়ান। আর আমার আমার এবং আমার বাপেরও পিতারও, আমার আমার পিতারও গার্ডিয়ান হইলেন আল্লাহ, ঠিক না ঠিক? এটা কি বুঝিনি? এটা তো অনেকে বুঝে আসে না। আল্লাহ পাক বলেন, আমাকে যারা বন্ধু মনে করে, অভিভাবক মনে করে, আমাকে যারা পরিচালক মনে করে, আমাকে যারা আপন করে দুনিয়া দিতে পারে, বান্ধব বানাইতে পারে রে, আমি ওই মানুষগুলোকে দুনিয়া নামক অন্ধকার থেকে ওই জান্নাতের আলোর দিকে নিয়ে যাই। মিনাজ যুলুমাতি ইলান নূর, দুনিয়ার এই কারাগার থেকে, দুনিয়ার এই বন্দিশালা থেকে, দুনিয়ার এই নাপাক থেকে, অন্ধকারাচ্ছন্ন থেকে ওই জান্নাতের আলোর দিকে ধাবিত করবেন কে?
কে? যিনি আমাকে এই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন, পথ দেখাবেন, সে আল্লাহকে যদি ওরকম বন্ধু বানানো যায় তখন সে নাকি বন্ধু যদি বানানো যায়, অভিভাবক বানানো যায়, গার্ডিয়ান মনে করি যে আপনি আমার সব, আপনি আমার রব, তখন না। আল্লাহর এক নাম হলো মুর্শিদ। আল্লাহর এক নাম কি? মুর্শিদ। মুর্শিদ অর্থ কি? পথ প্রদর্শক। মুর্শিদ অর্থ কি? পথ প্রদর্শক। যিনি পথ দেখাইয়া দিবেন, এই দায়িত্ব কার উপরে? আল্লাহর উপরে। কিন্তু আল্লাহ পাক আসল মুর্শিদ, কিন্তু দুনিয়াতে নবী রাসূলুল্লাহ মুর্শিদ হইছেন, কেননা আল্লাহ পাক তাদেরকে দায়িত্ব দিয়েছেন আমার পক্ষ থেকে তোমরা রাস্তাও দেখায় দাও। ঠিক না ঠিক? কোরআনে কারিমে হাদিসে পথ দেখানোর রাস্তার ব্যবস্থা আছে না নাই? আসল মুর্শিদ কে? আল্লাহ। ওয়ালান তাজিদা লাহু ওয়ালিয়্যান মুর্শিদা। মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। এই যে আব্দুল আলিমের গান, মুর্শিদ পথ দেখাইয়া দাও। কারে কইছে? কারে কইছে? ওই আল্লাহকে। কারণ আল্লাহ তো আমরা চিনি না, জানি না, সেই আমাকে আপনাকে এই পথের সন্ধান দিবেন। অন্তরে হৃদয়ের মণি কোঠায় যদি তাকে বন্ধু বানানো যায়, যদি তাকে আপন করে নেওয়া যায়, তাহলে কাছে মনে করা যায় আমি যেদিক থেকে যেদিকেই যাই সব জায়গায় আমার সঙ্গে আমার বন্ধু আছে। আছে না নাই? আছে না নাই? যারা কৃষি কাজ করে, এই এলাকায় চাষাবাদ করে, তাদের সঙ্গে মনে হয় থাকে না। যারা সুদ ঘুষ খায়, লেনদেন করে, তাদের সঙ্গে মনে হয় থাকে না। কি কর থাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে কারণে আল্লাহ পাক বলেন, ও ঈমানদাররা শোনো, আমি আল্লাহর ভয় করো। আমি আল্লাহর কি করো? আল্লাহর ভয় করো। কে লিয়া কইছে ভয় করো? বলে ভয় করো কয় কারণে বলা হইছে যে আল্লাহ অনেক দূরে বোধ হয় নাকি না অনেক কাছে? কেমন কাছে? কতটুকু কাছে?